বগুড়ার সর্ববৃহৎ সংগঠন গৃহ নির্মাণ শ্রমিক, তাদের আজকে গৃহ নির্মাণ শ্রমিক পরিষদ, তাদের আজকে নির্বাচন। আমরা লক্ষ্য করেছি যে নির্বাচনটি অত্যন্ত আনন্দমুখর এবং উৎসব পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনের এলাকাগুলো পোস্টার ব্যানারে ছেয়ে গেছে। দীর্ঘদিন মানুষ যে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, আজকে এই ভোট দিতে তারা যে পারছে এবং আজকে এই যে ভোট দিতে পারার জন্য তারা তাদের মধ্যে যে উৎসাহ বা আনন্দ লক্ষ্য করা যাচ্ছে, এটি হলো মানুষ, বাংলাদেশের মানুষের একটি হলো গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য মানুষ দীর্ঘদিন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। তো আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত অবস্থায় এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু। আপনারা লক্ষ্য করেছেন, সাংবাদিক বন্ধুরা আপনারা দেখেছেন, আর শত শত মানুষ লাইন দিয়ে অপেক্ষা করছে তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য এবং তার ভোটাধিকার প্রয়োগের জন্য। তো এই যে মানুষের অধিকার, এটি সর্বক্ষেত্রে এটি ব্যবস্থা করতে হবে। তো আমরা এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই যে আপনারা দেখুন বাংলাদেশের মানুষ গণতন্ত্রের কীভাবে চর্চা করে, বাংলাদেশের মানুষ তাদের পছন্দ প্রার্থীকে কীভাবে ভোট দিতে ইচ্ছুক, বাংলাদেশের জনগণ কিভাবে তার ভোটের উৎসব এবং এটা ঈদ উৎসবে পরিণত করেছে। তো কাজেই এর মাধ্যমে আমরা বলতে চাই বাংলাদেশের সর্বক্ষেত্রে এই অবস্থা যেন বিরাজমান থাকে। আজকে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন, আমাদের অ্যাডভোকেট সালাম সাহেবের নেতৃত্বে যারা দিন রাত পরিশ্রম করে এই যে ভোটের অধিকার এবং এই যে একটা সুষ্ঠু ভোটের ব্যবস্থা করেছেন, সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা এই পরিশ্রম তাদের সফল হবে, সার্থক হবে যখন এই ভোটটি সফলভাবে সমাপ্তি হবে। এবং আমরা মনে করি যে এই ভোটটি বগুড়ার মানুষের কাছে তথা বাংলাদেশের মানুষের কাছে একটি উদাহরণ হয়ে থাকবে। এর পূর্ব আমাদের বাংলাদেশ আরেকটি সর্ববৃহৎ সংগঠন বগুড়া বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নে ভোট হয়েছে, সেখানেও একই অবস্থা আমরা দেখেছি, উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে এবং আমাদের অন্যান্য সংগঠনগুলো যেখানে ভোট হয়েছে একই অবস্থা আমরা উৎসবমুখর পরিবেশে দেখেছি। তো এই আজকে এখানেও উৎসবমুখর পরিবেশে আমরা ভোট যে ব্যবস্থা সেটা আমরা লক্ষ্য করেছি। কাজেই এখন এদেশের মানুষ এইভাবেই তাদের আগামীতে এই দেশের রাষ্ট্রের মালিকানা পরিবর্তনে যে ভোটাধিকার একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে এবং তাদের পছন্দের প্রার্থীরা এদেশের রাষ্ট্রে তারা দায়িত্ব গ্রহণ করবে, সেই নির্বাচন আমরা দেখতে চাই এবং অবিলম্বে আমরা সেই নির্বাচন যেন বাংলাদেশে হয় সেই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আমাদের দাবি এবং আহ্বান রাখছি যে যদি এটি ব্যত্যয় ঘটে তবে হয়তো আবার ফ্যাসিস্টের দোসররা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। কাজে এর থেকে আমাদের বেরিয়ে আসতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই, গণতন্ত্রের কোনো বিকল্প নাই। কাজে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে নির্বাচন ব্যবস্থা করতে হবে, সেটি অবশ্যই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হতে হবে। ধন্যবাদ। এবং যারা আজকে এই ভোটের পরিবেশ ভালো রাখছেন, ভোটের পরিবেশকে উৎসবমুখর পরিবেশ সে নিয়ে আসছেন, সেই সব ভোটারদেরকেও আমরা ধন্যবাদ জানাই। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা ভোট প্রদান করছেন। এজন্য এই ভোটের পরিবেশ যে সৃষ্টি, এর জন্য তাদেরও একটা অনেক অবদান রয়েছে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং বিভিন্ন সংস্থা রয়েছে। নির্বাচন কমিশনের কথা তো আমরা বলেইছি, নির্বাচন কমিশন তারা দিন রাত পরিশ্রম করে এই ভোটটির ব্যবস্থা করেছেন, সেজন্য তাদেরকে আমরা নির্মাণ শ্রমিকের পক্ষ থেকে, বগুড়াবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।